মেয়েরা বা মহিলারা, নারীরা কিভাবে এতেকাফ করবে? আপনারা সকলেই জানেন যে রমজানের শেষ দশকের নাজাতের ভাগের লাস্টের সেই দশ দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওফাতের আগ পর্যন্ত তিনি দশ দিন পর্যন্ত কিন্তু তিনি এতেকাফ থাকতেন। তো আমরা সকলেই জানি যে পুরুষেরা মসজিদের এক কোণে পর্দা টানিয়ে তারা কিন্তু এতেকাফ করে। তো অনেকেই জানি না যে নারীরা কিভাবে এতেকাফ করবে। অনেক মহিলারা, নারীদের সময় আছে, তারা এতেকাফ করতে চান। তো মহিলারা, নারীরা কিভাবে এতেকাফ করবে সেটাই কিন্তু আপনাদের জানাবো। তো চলুন শুরু করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আপনাদেরকে অনেক গুরুত্বপূর্ণ আরো আরেকটি বিষয় জানিয়ে দিচ্ছি, সেটি হলো মেয়েরা বা মহিলারা, নারীরা কিভাবে এতেকাফ করবে। আপনারা সকলেই জানেন যে রমজানের শেষ দশকের নাজাতের ভাগের লাস্টের সেই দশ দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওফাতের আগ পর্যন্ত তিনি দশ দিন পর্যন্ত কিন্তু তিনি এতেকাফ থাকতেন। তো আমরা সকলেই জানি যে পুরুষেরা মসজিদের এক কোণে পর্দা টানিয়ে তারা কিন্তু এতেকাফ করে। তো অনেকেই জানি না যে নারীরা কিভাবে এতেকাফ করবে। অনেক মহিলারা, নারীদের সময় আছে, তারা এতেকাফ করতে চান। তো মহিলারা, নারীরা কিভাবে এতেকাফ করবে সেটাই কিন্তু আপনাদের জানাবো। তো চলুন শুরু করছি। এতেকাফ শব্দের অর্থ অবস্থান করা। ইসলামী শরীয়তের পরিভাষায় নিয়ত সহ পাঁচ ওয়াক্ত নামাজের জামাত অনুষ্ঠিত হয় এমন মসজিদে কেবল ইবাদত বন্দেগীর উদ্দেশ্যে অবস্থান করাকে এতেকাফ বলে। নারীরা নিজের ঘরে কোনো একটি কক্ষে নির্জনে নিয়ত করে ইবাদত বন্দেগীর জন্য অবস্থান করে এতেকাফ করতে পারেন। অর্থাৎ মহিলারা বাড়িতে যেইখানে নামাজ আদায় করেন, অর্থাৎ ঘরের এক কোণে, কোনো খাটের এক কোণে, যে কোনো এক জায়গায় নারীরা যেইখানে ইবাদত করেন, তারা হলো ওইখানে পর্দা টানিয়ে, তারা ওইখানে মসজিদে যেমনিভাবে পুরুষের এতেকাফ করে সেরকম নিয়ত করেই আপনার বিশ তারিখ, অর্থাৎ বিশ রোজার দিন, যেই দিনই আপনার মাগফিরাতের দিন শেষ হয়ে যায়, অর্থাৎ মাগফিরাতের বিশ রোজার দিন আপনার রোজা যখন ভাঙবেন তার পূর্বেই কিন্তু মসজিদে অবস্থান করবেন। অর্থাৎ বিশ রোজা যেদিন শেষ হয়ে যাচ্ছে সেই দিন আপনাকে আসরের নামাজের পরে মাগরিবের আগেই মসজিদে চলে আসতে হবে। আর যদি আপনারা বাড়িতে এতেকাফ করেন মা বোনেরা, তাহলে ওই জায়গাতেই আপনাকে কিন্তু থাকতে হবে, ইবাদত বন্দী করতে হবে। কিন্তু আপনি বাড়ির পেশাব পায়খানা ব্যবহার করতে পারবেন, মানুষের সাথে কথাবার্তা একেবারেই না বললেই কিন্তু ভালো হয়, যেটা অপরিহার্য সেটাই বলতে হবে। একটি কক্ষে নির্জনে নিয়ত করে ইবাদত বন্দেগীর জন্য অবস্থান করে এতেকাফ করতে পারেন। নারী এতেকাফের আগে স্বামীর সম্মতি নেবেন, অনেক গুরুত্বপূর্ণ একটি তথ্য। অনেক মহিলারা আছেন, মেয়েরা আছেন, স্বামীর কাছ থেকে অনুমতি নেন না, সেটা কিন্তু হলে হবে না। নিজের স্বামীর কাছ থেকে অনুমতি নিয়ে, আর আপনি যদি পুরুষ হন স্ত্রীর কাছ থেকে অনুমতি নিয়েই কিন্তু আপনাকে এতেকাফে থাকতে হবে।
নারীরা এতেকাফের আগে স্বামীর সম্মতি নেবে। কোনো কারণে স্বামী এতেকাফ ভাঙতে বললে তা করার আবশ্যকতা আছে, অর্থাৎ আপনার স্বামী যদি আপনাকে এতেকাফে না থাকতে দেয়, নিষেধ করে, তাহলে জোর করে থাকা যাবে না। যদি এতেকাফে থাকেন, স্বামী যদি ভাঙতে বলে, সেটাও কিন্তু বলা হয়েছে যে এতেকাফ ভেঙে দিতে হবে। এতেকাফকারী নারী ঋতু শুরু হলে এতেকাফ ছেড়ে দেবেন। অর্থাৎ কোনো মহিলারা, মেয়েরা যদি এতেকাফ বসেন, এতেকাফ করেন নিজ বাড়িতে, নিজ ঘরে, আর সে অবস্থায় যদি মাসিক হয় বা শরীর খারাপ হয়, ঋতুবর্তী হয়, তাহলে সে কিন্তু এতেকাফ ছেড়ে দিবে, তাহলে এতেকাফ ভঙ্গ হয়ে যাবে। অর্থাৎ পবিত্রতা অবস্থায় কিন্তু এতেকাফ করতে হবে। এতেকাফ শুদ্ধ হওয়ার জন্য শর্ত হলো মুসলমান হওয়া, মানসিকভাবে সুস্থ হওয়া, মাসিক ও সন্তান প্রসববর্তী অবস্থা থেকে পবিত্র হওয়া, ইতিকাফ অবস্থায় নফল নামাজ আদায় করা, কুরআন হাদিস তেলাওয়াত করা, জিকির করা, জ্ঞান শেখা ও শেখানো, ইসলামী বইপত্র পড়া সহ সব সওয়াবের কাজ করা বৈধ। অহেতুক আলোচনা করা, প্রাকৃতিক প্রয়োজন ছাড়া ইতেকাফের জায়গা ত্যাগ করার অনুমতি নেই। অর্থাৎ শুধু প্রাকৃতিক যদি প্রয়োজন হয়, অর্থাৎ পেশাব করা, পায়খানা করা, গোসল করা ছাড়া আপনি যেখানে এতেকাফ করবেন সেখানেই কিন্তু থাকতে হবে। এই কয়েকটি হাজতের কারণেই আপনি জায়গা ছাড়তে পারেন, বাদ বাকি আপনি কিন্তু এতেকাফের জায়গা, এতেকাফের স্থান ত্যাগ করতে পারবেন না। সেটাই কিন্তু এতেকাফের শর্ত। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে মেয়েরা, মহিলারা নিজ বাড়িতে এক কোণে কিভাবে এতেকাফ করবেন। সকলে ভালো থাকুন। আমি আপনাদের সাথে ছিলাম হাফেজ বাহাউদ্দিন আলিফ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।